শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দোসরা জুন, কি বার? রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকে সাড়ে দশটার দিকে ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা দেখতে সবার খুব ভালো লাগবে। চলো, স্নান হয়ে গেছে। সকালবেলা কারেন্ট লোডশেডিং ছিল, স্নান হয়ে গেছে। তারপরে কারেন্ট আসতে স্নান করেছি, পুজো সেরেছি, মুড়ি খেয়েছি। দিদিভাই আলু ভাজা করে দিয়েছিল, মুড়ি খেয়েছি। আজকে রান্না আমি ভাতটা করেছি, দিদিভাই তরকারিগুলো করেছে। রান্নাও কিন্তু এখনই হয়ে গেছে। দেখো সাড়ে দশটা বাজছে, এখন রুমের মধ্যে বসে আছি। প্রচুর বাইরে তো মানে জয়রা তো বেশি শোনা যাচ্ছে, ওই জন্য ভাবলাম ঘর থেকে ভিডিওটা শুরু করি। শুরু করলাম। হ্যাঁ বন্ধুরা, এতদিন মিস্ত্রিরা লাগেনি, আজকে মিস্ত্রি কাকুরা কাজে এসছে। কি হচ্ছে আজকে, গরু যেখানটায় বাঁধা হবে, মানে গরুর জায়গা যেখানটা করা হয়েছে থাকার জন্য রাত্রে, সেইখানটা ঢালাই হচ্ছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, চারজন মিস্ত্রি লেগেছে, কিভাবে ঢালাইটা হচ্ছে, চলো দেখতে থাকো। আর এই যে এখন রুমে বসেছি মাজা খাওয়ার জন্য, দেখো এইটা আমার ভাগ্যে জুটেছে, সবার খাওয়া গেছে। চলো এটা খাবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতটা ঢালাইয়ের কাজ কতটা হয়েছে, কতটা এখনো বাকি আছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো মিস্ত্রিরা কেউ মশলা মাখাচ্ছে, কেউ ঢালাই করছে। চলো সামনে থেকে দেখিয়ে দিই। দেখো দেখো এতটা হবে ঢালাইটা। মশলা মাখাচ্ছে। চলো ওরা ঢালাই করুক, আমি ঘরের ভিতরে যাই, বাইরে কোনো কথা শোনা যাচ্ছে নি। সাউন্ডটা কমাও তো। দেখো ভাত নিয়েছি, আজকে হয়েছে করলা ভাজা, শুধু আলু পোস্ত আর সব সবজি, ঝিঙে, বেগুন, আলু, ডাঁটা দিয়ে, কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি, আর হয়েছে ডাল, মুগের ডাল। সবার খাচ্ছে সবাই, আমিও নিয়ে বসেছি খাওয়ার জন্য। এখানে পোস্ত এতটা আছে, ডাঁটার তরকারিও আছে। চলো প্রচুর মাছি বসছে, ভাতটা আগে খেয়ে নেই, তারপর যাব কীর্তন শুনতে।
আমার মা।
চলো চটপট করে খাওয়া দাওয়াটা সারি।
দেখো দেখতে গিয়েছিলাম মেয়ে কীর্তন। দেখো মেয়েরা কিন্তু খুব সুন্দর গাইছিল। আর দেখো বাচ্চা মেয়েগুলো কি সুন্দর নাচ করছিল। আর এই হচ্ছে আমাদের কত বড় হরি মন্দিরটা, দেখো প্রচুর লোকজন জুটেছিল। হ্যাঁ গ্রামের তো অনেক মেয়ে বউরা, এপাশে ছেলেরা একদিকে বসেছিল আর মেয়ে বউরা অন্য দিকটায় বসেছিল। একবারে রাস্তা পর্যন্ত লোক বসেছিল। কেন আমাদের গ্রামে খুব একটা সেরকম অনুষ্ঠান কিন্তু হয়নি, আর এটা দেশের তো মেয়ে কীর্তন হয়েছিল বলে ওই জন্য বেশি একটু লোক জুটেছিল। চলো দেখো তোমাদেরকে তো দেখালাম যে মেয়েদের কীর্তন হচ্ছিল, একটু দেখতে গিয়েছিলাম, দেখে এসে খাওয়া দাওয়া করলাম। খেয়ে এসে খাওয়া দাওয়া করেছি। কি খেয়েছি না ভাত, সবাই ভাত খেয়েছে, আমি ভাত খাইনি, মুড়ি খেয়েছি, আলু মাখা আর বেসন ভাজা দিয়ে। আমি হচ্ছে মুড়ি খেয়েছি আর দিদি ভাই মুড়ি খেয়েছে, আর সবাই ভাত খেয়েছে। চলো খাওয়া দাওয়া হলো, এবার বিছানাপত্র গুছাবো। চলো আবার পরের দিন তোমার দাদাভাই পাঁচ কেজি বাতাসা নিয়ে এসছে, এক ডিবা চকলেট নিয়ে এসছে। পরের দিন সে কি বলে ধুলোটে বাতাসা চকলেট যে ছড়াতে হয় সেটা ছড়ানো হবে। এবার এখন ঘুমিয়ে পড়বো, সকালবেলা উঠে আবার কাজ বাজ সেরে স্নান করে বাতাসা ছড়াতে যাবো। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানে এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটিতে যদি কেউ নতুন এসে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, বাই।